নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো কবি সমর সেনের লেখা মুক্তি কবিতাটি নিয়ে। সমর সেনের বেশ কিছু কবিতা আমরা পূর্বেই আলোচনা করেছি, যাদের মধ্যে বেশ কিছু কবিতাই, প্রায় সব কবিতাগুলোই মূলত আমাদের এই মুহূর্তে ইউজিসি নেটের যে বাংলা সিলেবাস তার মধ্যেও রয়েছে। তো যাই হোক, এই যে সমর সেনের মুক্তি কবিতা, সে সম্পর্কে কিছু বলতে গেলে আবারও প্রথাগত নিয়মেই সমর সেন সম্পর্কে দুই চার কথা একটু বলতে হয়। রবীন্দ্র পরবর্তীকালে বাংলা কবিতার যে একটা নতুন পথ চলা, নাগরিক জীবন, আধুনিক যে সময়কাল, যে নাগরিক মধ্যবিত্ত জীবনে যে একঘেয়ে গতানুগতিক যে বেঁচে থাকা, ব্যক্তি মানুষের যে অস্তিত্বের জিজ্ঞাসা, যেটা অবশ্য জীবনানন্দ দাশ থেকে শুরু হয়ে গিয়েছিল, সেই ব্যক্তি মানুষের অস্তিত্বের জিজ্ঞাসা, সময়ের সংকট, অস্থিরতা, যেখানে দাঁড়িয়ে এই নাগরিক সভ্যতা প্রত্যেকটা দিন শুধুমাত্র একটা পূর্বেকার দিনের ক্লান্ত পৌনঃপুনিক একটা অভ্যাস ছাড়া কিছু নয়, যেখানে প্রতিটি সকাল আসে আগের দিনের সকালের নিয়মে, সে কোনো নতুন সম্ভাবনা তৈরি করে না। একটা স্তব্ধ সময়ে দাঁড়িয়ে আছি আমরা, যেখানে দাঁড়িয়ে আমরা আমাদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না। এই যে একটা বন্ধা সময়, যে সময়ের কোনো ভবিষ্যৎ নেই, যে সময়ের কোনো পরিণতি নেই, সেই শূন্য একটা স্থির, যাকে বলা যেতে পারে একটা জলাভূমির মতো স্থির হয়ে যাওয়া একটা সময়, যার মধ্যে নদীর সেই গতিশীলতা নেই, যেখানে জীবনের কোনো পূর্ণতার কোনো পথ নেই, পূর্ণতার দিকে যাত্রার কোনো অভিমুখ নেই, সেই যে একটা একঘেয়ে গতানুগতিক নাগরিক মধ্যবিত্ত জীবন, সেই নাগরিক জীবনকে সমর সেন যেভাবে তাঁর কবিতায় এনেছেন, নাগরিক জীবনের ক্লান্তিকে, পৌনঃপুনিকতাকে, ক্লেদকে, গ্লানিকে যেভাবে সমর সেন এনেছেন, তার আগে নাগরিক জীবন সম্পর্কে এইভাবে একটা বাস্তব রোম্যান্টিকতা বর্জিত বাস্তব যে সমস্যা, তাকে এইভাবে সমর সেনের মতো কেউ আনেননি। তাই এই কথা সমকালীন অন্যান্য কবিদেরকে, বুদ্ধদেব বসুর মতো কবিদেরকেও স্বীকার করতে হয়েছে যে নাগরিক জীবন অনেকের কবিতাতেই এসেছে, কিন্তু সমর সেন নাগরিক জীবনকে যেভাবে দেখেছেন, যেভাবে তার রন্ধ্রে রন্ধ্রে তিনি প্রবেশ করেছেন, নাগরিক জীবনকে যেভাবে একজন সমাজ তাত্ত্বিকের মতো তিনি তুলে ধরেছেন, তার উপরকার রংচঙের রূপ নয়, তার ভেতরের ক্লেদ গ্লানি যে পাঁকটা লুকিয়ে রয়েছে তাকে যেভাবে তিনি তুলে ধরেছেন, এটা আমাদের মতে সমর সেনের কবিতায় যেভাবে আছে, বুদ্ধদেব বসু থেকে শুরু করে অনেককে স্বীকার করতে হয়েছে যে নাগরিক জীবনের একটা সামগ্রিক ছবিকে তিনি যেভাবে দেখিয়েছেন সেটা অন্য কোনো কবির লেখায় উঠে আসেনি। তো এই নাগরিক জীবনের ছবি তিনি বারবার একাধিক কবিতায় তুলে ধরেছেন এবং তার মধ্যে একটা অন্যতম কবিতাই কিন্তু আজকের আলোচ্য মুক্তি কবিতা। একটি বেকার প্রেমিক, এই জাতীয় কবিতাগুলো নিয়ে আমরা আগে কথা বলেছি, কিংবা উর্বশী কবিতা নিয়ে আমরা আগে কথা বলেছি, প্রয়োজন হলে সেগুলোও তোমরা দেখতে পারো। তো এই যে কবিতাটা, এটাও নাগরিক জীবনের একটা সমস্যার ছবি এবং নাগরিক জীবনের যে সমস্যাটাকে এই কবিতার মধ্যে দেখানো হয়েছে সেটা হচ্ছে ব্যক্তির বিচ্ছিন্নতার যে যন্ত্রণা, যে নাগরিক জীবনের যে বলা যেতে পারে যে বিচ্ছিন্নতা, যে নিঃসঙ্গতার যে যন্ত্রণা, ব্যক্তি তার যে নিঃসঙ্গতা থেকে তার মধ্যে যে শূন্যতাটা তৈরি হয়, যে অন্ধকারটা নেমে আসে, যেখানে জীবনের মূল স্রোত থেকে প্রতিটি মানুষ বিচ্ছিন্ন, এই যে নাগরিক জীবনের বিচ্ছিন্নতার যে একাকিত্বের যে যন্ত্রণা, সেটাকেই সমর সেন এই কবিতায় একদিকে সময় এবং অন্যদিকে সেই সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে, সমাজের প্রেক্ষাপটে দাঁড়িয়ে, দেশকালের প্রেক্ষাপটে দাঁড়িয়ে সমষ্টি মানুষ শুধু নয়, ব্যক্তি মানুষের যে সংকট, একদিকে সমাজবদ্ধ মানুষ আর অন্যদিকে তার প্রেক্ষাপটে ব্যক্তি মানুষের যে সংকট, দুটোকে চমৎকারভাবে মিলিয়ে দিয়েছেন। অন্তত তেমন কথাই বলতে চাইছেন আমাদের সরোজ বন্দ্যোপাধ্যায় সমালোচক। তিনি তার যে কালান্তরমূলক যে কবিতা নিয়ে যে গ্রন্থ, সেই গ্রন্থে তিনি বলছেন যে সমর সেনের এই কবিতার মধ্যে সবথেকে বড়, বা এই জাতীয়, শুধু এই কবিতা নিয়ে তিনি বলছেন না, তিনি সামগ্রিকভাবে যেটা বলতে চাইছেন যে সমর সেনের কবিতার মধ্যে একদিকে ব্যক্তি মানুষ আর একদিকে সমষ্টি মানুষ, এই দুইকে চমৎকারভাবে মিলিয়ে দেওয়া হয়েছে। একদিকে দেশ কাল, অন্যদিকে ব্যক্তি মানুষের যে যন্ত্রণা, এই দুটোকে চমৎকারভাবে মিলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং সেটা যে মিলিয়ে দেওয়া হয়েছে সমর সেনের বহু কবিতায়, তার মধ্যে এই মুক্তি কবিতাটাকেও আমরা কিন্তু সেই প্রেক্ষাপটে রেখে বিচার করতে পারি। আমরা একটু কবিতাটা আগে পড়ে নেব, তারপর ফিরে আসবো আবারও আলোচনায়। তো কবিতায় কি বলছেন সমর সেন দেখে নেওয়া যাক। হিংস্র পশুর মতো অন্ধকার এলো, তখন পশ্চিমের জ্বলন্ত আকাশ রক্ত করবীর মতো লাল। সে অন্ধকার মাটিতে আনল কেতকীর গন্ধ, রাতের অলস স্বপ্ন এঁকে দিল কারো চোখে। সে অন্ধকার জেলে দিল কামনার কম্পিত শিখা কুমারীর কমনীয় দেহে। কেতকীর গন্ধে দুরন্ত এই অন্ধকার আমাকে কি করে ছোঁবে? পাহাড়ের ধূসর স্তব্ধতায় শান্ত আমি, আমার অন্ধকারে আমি নির্জন দ্বীপের মতো সুদূর নিঃসঙ্গ। এই যে ছোট্ট একটি কবিতা, এর মধ্যে কিন্তু অনেক কথা সমর সেন বললেন। একদিকে আসছে হিংস্র পশুর মতো অন্ধকার এলো, এবং সেই অন্ধকার যখন আসছে তখন পশ্চিমে যখন সূর্য ডুবছে সেখানে জ্বলন্ত আকাশটাকে রক্তকরবীর মতো লাল বলে মনে হচ্ছে। এই যে রক্তকরবীর ফুল, রক্তকরবীকে আমরা জানি রবীন্দ্রনাথের রক্তকরবীতে সেই রক্তকরবী একই সঙ্গে প্রেম, একই সঙ্গে বিদ্রোহের প্রতীক। এইখানেও রক্তকরবী একটা সম্ভাবনাকে, একটা লাল রংটা একদিকে প্রেম, সম্ভাবনা, অনেক কিছুকে, অনেক অনেক স্বপ্ন দেখায়। সে অন্ধকার মাটিতে আনলো কেতকীর গন্ধ।
রাতের অলস স্বপ্ন এঁকে দিল কারো চোখে, যে সে অন্ধকার মাটিতে আনলো কেতকীর গন্ধ। কেতকীর গন্ধ তো অত্যন্ত একটা বলা যেতে পারে সুন্দর গন্ধ, গন্ধের জন্য কেতকী ফুল খুবই বিখ্যাত। ফলে সেই গন্ধ যখন মাটিতে সন্ধেবেলায় আসে, রাতের অলস স্বপ্ন যখন সেই অন্ধকার এনে দেয়, এঁকে দেয় কারো চোখে, কিংবা সে অন্ধকার জেলে দিল কামনার কম্পিত শিখা কুমারীর কমনীয় দেহে। অর্থাৎ একদিকে অন্ধকারের আগমন এবং সেই অন্ধকারের প্রেক্ষাপটে কি কি জীবনে পরিবর্তন আসতে পারে, কি কি সম্ভাবনা সূচিত হয়, সবটাকেই নাগরিক জীবনের প্রেক্ষাপটে সমর সেন প্রথম স্তবকে আঁকছেন, যেখানে এই অন্ধকার একদিকে কেতকী ফুলের গন্ধ বা সুবাস তৈরি করছে, যা আমাদের মন প্রাণ ভরিয়ে দিতে পারে, কিংবা কারো চোখে অলস স্বপ্ন এঁকে দিচ্ছে। সে স্বপ্নই তো স্বপ্ন আঁকছে, মানে সম্ভাবনার স্বপ্নের মানে স্বপ্নই তো মানুষকে মানে মানুষকে নতুন জীবনের জন্য তো মানুষকে স্বপ্ন দেখতেই হয়। তো সে যতই অলস স্বপ্ন হোক, স্বপ্ন তো। সে অন্ধকার জেলে দিল কামনার কম্পিত শিখা কুমারীর কমনীয় দেহে। এই যে কামনার শিখা, কম্পিত শিখা কুমারীর কমনীয় দেহে যখন কামনা জাগাচ্ছে, তখন এখানে কিন্তু একটা একটা ছবি তৈরি হচ্ছে, যে ছবি রাত্রির প্রেক্ষাপটে অনেক স্বপ্ন, অনেক প্রত্যাশা, সব কিছু মিলেমিশে একটা জগৎ তৈরি করছে, যেখানে কেতকীর গন্ধকে আমরা অস্বীকার করতে পারি না, স্বপ্নকে আমরা অস্বীকার করতে পারি না, কুমারীর কমনীয় দেহের কম্পিত কামনার শিখাকে আমরা অস্বীকার করতে পারি না। আসলে মনে রাখতে হবে যে এখানে একটা প্রাকৃতিক নিয়মে রাত্রির কথা বলা হচ্ছে। এই রাত্রি কিসের রাত্রি না, এটা প্রকৃতির নিয়মে যে রাত্রি আসে, রাত্রি স্বপ্ন দেখায়, রাত্রি কামনা জাগায়, রাত্রি স্বপ্ন দেখানোর পাশাপাশি কেতকী ফুলের গন্ধ নিয়ে আসে। কেতকী ফুল সম্পর্কে আমরা জানি যে কেতকী রাত্রিবেলাতেই ফোটে, তার গন্ধ খুব সুন্দর। ফলে কেতকীর গন্ধ, স্বপ্ন, কুমারীর কমনীয় দেহে কামন কামনার কম্পিত শিখা, এগুলো একটা জগৎ তৈরি করে, যে জগৎ আমাদেরকে একটা হাতছানি দেয়, একটা নতুন কিছুর স্বপ্ন দেখায়। কিন্তু মনে রাখতে হবে যে সেটা নাগরিক জীবনের প্রেক্ষাপটে, নাগরিক জীবনের যে অন্ধকারটা নেমে আসে সেটা কিন্তু গ্রামীণ জীবন বা বলা যেতে পারে আধুনিক নাগরিক মধ্যবিত্ত জীবনের সঙ্গে তার সেই গ্রামীণ জীবনে যে অন্ধকারটা নেমে আসে, যে রাত্রিটা নেমে আসে, যে সন্ধ্যাটা ঘনায়, তার সঙ্গে কিন্তু পার্থক্য আছে। এটাকে কিন্তু অস্বীকার করেননি। অর্থাৎ এই স্তবকটার মধ্যে দিয়ে মধ্যে দিয়েও একটা সম্ভাবনা এবং একই সঙ্গে নাগরিক জীবনের প্রেক্ষাপটে তার একটা দ্বন্দ্ব, দুটোই কিন্তু সমান্তরালে রয়েছে। কারণ তিনি বলছেন হিংস্র পশুর মতো অন্ধকার এলো। এই যে হিংস্রতা, এই হিংস্র শব্দটা ব্যবহারের মধ্য দিয়ে রাত্রি শব্দটাকে কিন্তু তিনি বা অন্ধকার শব্দটাকে তিনি অনেকটা বিষিয়ে দিচ্ছেন। হিংস্র পশুর মতো অন্ধকার যখন আসে, সেই অন্ধকার প্রথমেই যেন আমাদেরকে স্বপ্ন দেখিয়েও আবার যেন স্বপ্ন ভাঙার একটা জায়গাকেও আমাদের জীবনে তৈরি করে। অর্থাৎ এই রাত্রি নিয়ে, এই স্বপ্ন নিয়ে কোথাও যেন আশা ভরসার খুব একটা জায়গা নেই। এবং যখন কবি বলেন সে অন্ধকার কি করছে না, সে অন্ধকার জেলে দিল কামনার কম্পিত শিখা কুমারীর কমনীয় দেহে। এখানে চমৎকারভাবে দেহকেন্দ্রিক একটা চেতনাকে সমর সেন আঁকছেন। নাগরিক জীবনের প্রেক্ষাপটে সমর সেনের কবিতায় আমরা কিন্তু বারবার পেয়েছি যে প্রেম সেখানে দেহ নির্ভর একটা চাঞ্চল্য ছাড়া কিছু নয়। প্রেম অপেক্ষা, প্রেম শব্দটার সঙ্গে রোম্যান্টিকতা শব্দটা অনেক বেশি যায়, তাকে হৃদয়ের ধন করে তাকে সারা জীবন রক্ষা করবার অনেক কথা চলে আসে। কিন্তু কামনা শব্দটা যখন আমরা বলি সেটা অনেকটাই দেহকেন্দ্রিক এবং সেটা একটা সাময়িক উত্তেজনা ও চাঞ্চল্য ছাড়া তার বেশি কিছু ভাবতে পারে না। সমর সেনের কবিতায় কিন্তু প্রেম এই রোম্যান্টিকতাকে তিনি পরিহার করে কামনাকেই জীবনের কেন্দ্রবিন্দুতে রাখতে চেয়েছেন। এই নাগরিক জীবনের শাশ্বত প্রেম অন্তত রাবীন্দ্রিক প্রেমের কোনো মূল্য থাকতে পারে না। এখানে যদি একজন যুবতীর মধ্যে বা একজন কুমারীর কমনীয় দেহে যদি কোনো কিছুর জাগরণ ঘটে, সেটা তার হৃদয়ের ধন নয়, সেটা তার দেহের মধ্যে কামনার কম্পিত শিখা ছাড়া আর বেশি কিছু হতে পারে না। এখানে এইভাবেই প্রেমের স্বাদ মেটাতে হয়, এখানে কামনা প্রেমেরই বিকল্প হয়ে আসে। এই জায়গাটাকে কিন্তু সমর সেন উস্কে দিচ্ছেন। কিন্তু তারপরেও বলতে হয় যে এটা একটা জীবন, এটা একটা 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 হাতছানি। কিন্তু আমাদের সমর সেন তার পরের স্তবকে বলছেন, কেতকীর গন্ধে দুরন্ত এই অন্ধকার আমাকে কি করে ছোঁবে। এই যে অন্ধকার, সেখানে অনেক দ্বন্দ্ব থাকলেও একটা কোথাও সম্ভাবনা আছে, একটা কোথাও ভেসে যাবার প্রত্যাশা থাকে, সেই অন্ধকার আমাকে কি করে ছোঁবে। অর্থাৎ আমি আর পাঁচজনের মতো স্বপ্ন দেখতে পাচ্ছি না, পাহাড়ের ধূসর স্তব্ধতায় শান্ত আমি, আমার অন্ধকারে আমি নির্জন দ্বীপের মতো সুদূর নিঃসঙ্গ। এখানে একটা চমৎকার কথা কিন্তু সমর সেন বলছেন যে এই যে জায়গাটাই কবি বলছেন, এই অন্ধকার আমাকে কি করে ছবি, এই যে অন্ধকার আসছে, এত কিছু সম্ভাবনা আনছে, যার মধ্যে হয়তো অনেক বলা যেতে পারে দ্বন্দ্ব আছে, অনেক প্রত্যাশা ভঙ্গের যন্ত্রণা আছে, কিন্তু তারপরেও কিছু হাতছানি, কিছু সম্ভাবনা সে নিয়ে আসে। কিন্তু সেই অন্ধকার আমাকে কি করে ছোবে, আমাকে তো ছুঁতে পারবে না, কারণ পাহাড়ের ধূসর স্তব্ধতায় শান্ত আমি। এই যে ধূসরতার ছবি বারবার সমর সেন আঁকেন তার একের পর এক কবিতায়। মহুয়ার দেশের মতো কবিতাতেও আমরা দেখেছি সেই ধূসরতার ছবি, যা আসলে আধুনিক নাগরিক জীবনের ক্লান্তির একটা ছোঁয়াকে তৈরি করে, জীবনের মালিন্যকে তুলে ধরে, জীবনের বলা যেতে পারে যে নিষ্পাপ যে শব্দটা, যেটা হারিয়ে গেছে জীবন থেকে, যে পঙ্কিল কলঙ্কিত যে জীবন, কালিমাখা যে জীবন, যে ধূসর জীবন, সেই জীবনটাকে তিনি বারবার এইভাবেই আঁকেন ধূসরতা শব্দটাকে দিয়ে। সেই যে জীবন, সেই জীবনে দাঁড়িয়ে কবি যখন বলেন।
আমার অন্ধকারে আমি নির্জন দ্বীপের মতো সুদূর নিঃসঙ্গ। তখন কিন্তু আমরা বুঝতে পারি যে এই নাগরিক জীবনে স্বপ্ন দেখা স্বপ্নভঙ্গে পরিণত হওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কারণ কবি এক চূড়ান্ত নির্জনতার শিকার। কবি বলছেন পাহাড়ের ধূসর স্তব্ধতাই শান্ত আমি। এই যে পাহাড়ের ধূসর স্তব্ধতা, স্তব্ধতাটা কেমন পাহাড়ের মতো, যাকে নাড়িয়ে দেওয়া যায় না, যাকে হেলানো যায় না, সরানো যায় না, যা একেবারে স্থির একটা ধূসর স্তব্ধতা পাহাড়ের মতো, সেই পাহাড়ের মতো থেমে যাওয়া একটা স্তব্ধ জীবনের মধ্যে আমি বাস করি। আমার অন্ধকারে আমি নির্জন দ্বীপের মতো সুদূর নিঃসঙ্গ। এখানে দাঁড়িয়ে কিন্তু সমর সেন ব্যক্তি মানুষের বিচ্ছিন্নতার কথা বলছেন। এই নাগরিক জীবনে প্রত্যেকটি মানুষ বিচ্ছিন্ন, নিঃসঙ্গ, সেখানে স্বপ্ন দেখা স্বপ্নভঙ্গের পরিণতি ডেকে আনে। তাই তো তিনি বলেন, নির্জন দ্বীপের মতো সুদূর নিঃসঙ্গ আমার অন্ধকারে আমি, নির্জন দ্বীপের মতো সুদূর, এই অন্ধকার আমাকে ছুঁতে পারবে না। অর্থাৎ একদিকে রাত্রি যা প্রাকৃতিক নিয়মে আসে, আর একদিকে রাত্রি যা সময়ের অন্ধকারকে সূচিত করে, যে অন্ধকারে দাঁড়িয়ে কবির মতো প্রত্যেকটি নাগরিক মধ্যবিত্ত মানুষ এক চূড়ান্ত নিঃসঙ্গতার শিকার, এক চূড়ান্ত একাকিত্বের শিকার, যেখানে ব্যক্তির সঙ্গে ব্যক্তির চূড়ান্ত একটা বলা যেতে পারে দূরত্ব তৈরি হয়েছে, প্রতিটি মানুষ বিচ্ছিন্নতার শিকার। এই যে বিচ্ছিন্নতা, যে বিচ্ছিন্নতা নাগরিক জীবনের একটা চূড়ান্ত বলা যেতে পারে একটা অসুখে পরিণত হয়েছে, যেখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের থেকে বিচ্ছিন্ন, যেখানে মানুষ শুধু মানুষের থেকে বিচ্ছিন্ন নয়, জীবনের মূল স্রোত থেকে, আনন্দ থেকে বিচ্ছিন্ন। এই যে একটা পণ্য নির্ভর সময়, সেখানে ব্যক্তি মানুষের মধ্যে যে বিচ্ছিন্নতা তৈরি হয়, যে নিঃসঙ্গতা তৈরি হয়, সব কিছু থেকেও যে একাকিত্বের যন্ত্রণাটা তৈরি হয়, যেটা নাগরিক জীবনের বৈশিষ্ট্য, সেটাকেই কিন্তু সমর সেন এখানে আঁকতে চাইছেন। আমরা জীবনানন্দ দাশের কবিতা পড়েছিলাম, বোধ কবিতা পড়েছিলাম, আট বছর আগের একদিন এরকম কবিতাও পড়েছিলাম। সেখানে বারবার দেখেছিলাম একজন মানুষের সব কিছু থাকার পরেও সে মরতে যাচ্ছে। একটি বোধ কেমন করে একজন মানুষকে স্থির থাকতে দিচ্ছে না। আলো অন্ধকার যেখানেই যায় বারবার সেই বোধ কবিকে চালনা করছে। এই যে বোধ, এই বোধ কিসের বোধ? না, এই বোধ হচ্ছে জীবন সম্পর্কে একটা জিজ্ঞাসার বোধ, নিজের স্বরূপ সম্পর্কে জিজ্ঞাসার বোধ। এই যে আত্ম স্বরূপ সম্পর্কে জিজ্ঞাসা, অস্তিত্ব সম্পর্কে জিজ্ঞাসা, এই অস্তিত্ব জিজ্ঞাসা যেটা সবসময় একটা ব্যক্তিকেন্দ্রিক একটা জিজ্ঞাসা, যেটা সমষ্টি জীবনকে প্রেক্ষাপটে রেখে, একটা সমাজ, একটা কালকে প্রেক্ষাপটে রেখে একটা ব্যক্তির আত্ম অনুসন্ধানের কথা বলে। সমর সেনের এই কবিতার মধ্যে সেই আত্ম অনুসন্ধান লক্ষ্য করা যাচ্ছে, যেখানে সমর সেন বলছেন যে এই অন্ধকার যা প্রাকৃতিক নিয়মে আসে, যা কেতকীর গন্ধ নিয়ে আসে, সেই গন্ধ আমার জীবনে কখনো আসবে না, কারণ আমি যে বিচ্ছিন্নতার শিকার, আমি যে নিঃসঙ্গ, আমি যে একাকী, এবং সেই একাকিত্ব, সেই নিঃসঙ্গতা একটা ধূসরতাকে বহন করছে, যে ধূসরতা স্তব্ধ হয়ে রয়েছে পাহাড়ের মতো, যাকে সরানো যায় না, টলানো যায় না। এই জীবন থেকে বেরিয়ে আমি কোনো নতুন স্বপ্ন দেখতে পারি না। এই যে নাগরিক জীবনের এই যে বিচ্ছিন্নতা, একাকিত্বের যন্ত্রণা, যেখানে প্রত্যেকটা মানুষ কর্মকেই জীবনের মূল উদ্দেশ্য করে নিয়েছে, বেঁচে থাকার একমাত্র অবলম্বন করে রেখেছে, যেখানে ব্যক্তি মানুষ ক্ষণিকের জন্য আত্মস্বরূপ সম্পর্কে সচেতন হবার বা জানবার যেখানে কোনো সময় নেই, সুযোগ নেই, সেইটুকু সময় সে ব্যক্তি মানুষ ব্যক্তিকে মানে নিজেকে দিতে পারে না। সেই যে আধুনিক মানুষের মধ্যে যে বিচ্ছিন্নতা, যে একাকিত্ব, যে শূন্যতা তৈরি হয়, মানুষের সঙ্গে মানুষের যেখানে হৃদয়ের যোগটা বিচ্ছিন্ন হয়ে যায়, সেখানে দাঁড়িয়ে সব কিছু থাকা সত্ত্বেও জীবনানন্দের আট বছর আগের একদিনের নায়ক যেমন অশ্বত্থের গাছে আত্মহত্যার জন্য এগিয়ে যেতে পারে, সেই রকমই কোনো বোধ এখানে কিন্তু সমর সেনের কবিতায় রয়েছে। অবশ্যই সেটা দুজনের কবিতায় দুজনের মতো করে রয়েছে। জীবনানন্দ যেভাবে পরাবাস্তবতাকে দেখান, সুরিয়ালিস সুরিয়ালিজমকে দেখান, যেভাবে তিনি পরাবাস্তবতা বা মগ্ন চৈতন্যের জগৎকে দেখান, হয়তো সেইভাবে সমর সেন দেখান না। কিন্তু তার কবিতার সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আধুনিক নাগরিক জীবনের প্রেক্ষাপটটাকে যখন জীবনানন্দ দাশ তার কবিতার মধ্যে যে নিঃসঙ্গতাকে দেখান, সেখানে যেমন ব্যক্তি মানুষের বিচ্ছিন্নতার তত্ত্বটা খুব গুরুত্ব পায়, সমর সেনের কবিতাতেও সেটা আছে। কিন্তু সেই ব্যক্তি মানুষের সঙ্গে সমষ্টি মানুষ, সমাজ মানুষ, বৃহত্তর দেশ কাল সবটাকে যেভাবে তিনি এক করে এক প্রেক্ষাপটে রেখে দেখেন, এই যে একটা দুটো প্রেক্ষাপট, একদিকে বৃহত্তর দেশ কাল সময় এবং অন্যদিকে ব্যক্তি মানুষের বিচ্ছিন্নতাকে যেভাবে পাশাপাশি রাখেন, সেটা একান্তভাবেই সমর সেনের নিজস্ব অনুসন্ধান, নিজস্ব একটা আইডেন্টিটি বলে আমরা মনে করতে পারি। অর্থাৎ এই কবিতার মধ্যে একদিকে রাত্রিকে ঘিরে একটা স্বপ্ন, একটা জিজ্ঞাসা, একটা সম্ভাবনা, যতই সে নাগরিক জীবনের প্রেক্ষাপটে হোক, যতই সেখানে প্রেম কামনা মদির হোক, যতই সেখানে রাত্রি হিংস্র হয়ে আসুক, তবু সেখানে কিছু সম্ভাবনা হয়তো থাকে। কিন্তু এই ব্যক্তি মানুষের বিচ্ছিন্নতা, এই একাকিত্ব, এই নিঃসঙ্গতার যন্ত্রণা কবিকে দেবে না ছুঁতে সেই রাত্রিকে, কবির জীবনে কোনো সম্ভাবনা আনবে না। এই যে আধুনিক নাগরিক জীবনের সবথেকে বড় অসুখ যে ব্যক্তি মানুষের যে বিচ্ছিন্নতার যন্ত্রণা, সমর সেন এই কবিতার মধ্যে ব্যক্তি মানুষের সেই বিচ্ছিন্নতাকে দেখিয়েছেন। কবিতার নাম মুক্তি, অর্থাৎ কোন পথে হবে মুক্তি, সেই জিজ্ঞাসাটা কবি এই কবিতার মধ্যে যেন রাখতে চাইছেন কবিতার নামের মধ্যে।
যে কোন পথে আসবে সেই মুক্তি, এই জীবনে কি মুক্তি কোথাও আছে? সেই জিজ্ঞাসাগুলো, সেই সংশয়গুলো যেন এই কবিতার নামের মধ্যে প্রকাশ পাচ্ছে, যেখানে দাঁড়িয়ে ব্যক্তি মানুষ এক চূড়ান্ত বিচ্ছিন্নতার শিকার, যন্ত্রণার শিকার, তার দুঃখ তার যন্ত্রণা বোঝার মতো কোনো সমব্যথী নেই। এই যে নাগরিক বিচ্ছিন্নতা, সমর সেন এই কবিতার মধ্যে একদিকে বৃহত্তর দেশ, কাল, সময় এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ব্যক্তি মানুষের যে বিচ্ছিন্নতার যন্ত্রণা, তাকেই কিন্তু এই কবিতার মধ্যে, মুক্তি কবিতার মধ্যে আঁকতে চাইছেন, যে যেখানে রাত্রি আসে ঠিকই, সে অনেক সম্ভাবনার কথা বলে ঠিকই, কিন্তু মনে রাখতে হবে সেই রাত্রি শুধু অলস স্বপ্নই বহন করে আনে। সেখানে কেতকী ফুলের গন্ধ যতই সুমিষ্ট বলে মনে হোক, কেতকী ফুল কিন্তু রাত্রিরে ফোটে আর সকালে ঝরে যায়। যেখানে রাত্রির স্বপ্ন শুধুই অলস স্বপ্ন, শুধুই বলা যেতে পারে অলীক স্বপ্ন ছাড়া আর কিছুই হয়ে থাকে না, যেখানে প্রকৃত সত্য যেন জীবনের এই নিঃসঙ্গতা, এই একাকিত্বের যন্ত্রণা, এই পাহাড় প্রমাণ স্থবিরতা, এই নাগরিক জীবনের স্থবির যে রতার যে যন্ত্রণা, যেখানে সমষ্টি মানুষের পাশাপাশি ব্যক্তি মানুষের যে অস্তিত্ব জিজ্ঞাসা, যে বিচ্ছিন্নতার যন্ত্রণা, সেই আইডেন্টিটি ক্রাইসিসকেই সমর সেন তাঁর এই কবিতার মধ্যে, মুক্তি কবিতার মধ্যে ধরতে চাইছেন। সমর সেনের লেখা মুক্তি কবিতা নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।